ওই যেইকালে যে ওই মাহমুদুল্লাহ হুজুরের লাগে নালিশ সেইকালে।
প্রথম শ্রেণীর এক শিক্ষার্থীকে বলাৎকার ও মারধরের অভিযোগ উঠেছে স্বনামধন্য এক মাদ্রাসার দুই শিক্ষকের বিরুদ্ধে।
আর দরজার থেকে রুমে লই গেছে, রুমে যেয়ে আমার বলছে কি আর তা নুনু মালিশ করে, আমি করবো না। তারপর আমার জোর করে করাইছে। তারপর আমি বলছি কি আমার আব্বুদের বুঝে দেবো। তারপর আমার মারছে ডান পাশে গিয়া। তারপর আমি কাঁদছি, আমার কান্দা থামে না দেখে আমার স্কুল গিয়ে পানি মারছে। তারপর মুখ চিপে বলছি কার দর বলবি না তাহলে আর মারবো। তারপর আমি বিকেল বড় জোর বলছি, বড় জোরও বলে কি কার দর বলবি না তাহলে আরও মারবো।
পটুয়াখালী বিজ্ঞ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক আহমেদ কবির ও সহকারী শিক্ষক মোহাম্মদ মাহমুদুল হাসানকে আসামি করে ভিকটিমের বাবা সাদিকুল ইসলাম সোহেল মামলা দায়ের করেন।
সাথে বলাৎকারের চেষ্টা হয়েছে দারুল কোরআন মাদ্রাসা। আপনার ওই যে সহকারী শিক্ষক মাহমুদুল হাসান, উনি তার একান্ত রুমে নিয়ে জোরপূর্বক এরপরে বাচ্চা কান্নাকাটি করছে, বলছে আমি আব্বুর কাছে বলে দেব এই বাচ্চাকে আঘাত করছে, মানে আপনার গুরুতর জখম করে ফেলছে আপনার গালে, তারপরে রানে। এরপরে এইটাকে আবার তারপর তার মুখ চাপা দিয়ে রাখছে, বুঝছেন, মুখ চাপা ধরে তারপর তাকে শান্ত করছে। শান্ত করার পরে সে আবার নিচে নামবে, এবার তার আবার ভয়ভীতি দেখাই দিছে যে এই বিষয়গুলো যেন কেউ না জানে, তাহলে পরবর্তীতে আরও মারবো।
এমন ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে পটুয়াখালী পৌর শহরের শেরেবাংলা রোড দারুল কোরআন মাদ্রাসায়। ভুক্তভোগী পরিবার জানায়, গত ৯ জুন বেলা ১১টার দিকে প্রথম শ্রেণীতে পড়ুয়া শিক্ষার্থীকে মাদ্রাসার তৃতীয় তলায় গোপন কক্ষে নিয়ে শিক্ষক মাহমুদুল হাসান অসামাজিক কাজ করতে বাধ্য করেন। ওই শিক্ষার্থী অসামাজিক কাজের সম্মতি না দেওয়ায় কান্না করলে বেধড়ক মারপিট করে মুখে ও শরীরের বিভিন্ন স্থানে গুরুতর জখম করে দেয়।
আমার ভাতিজা হলো মাহমুদুল্লাহ দারুল মাদ্রাসাতে লেখাপড়া করে, সে ওখানেই থাকে আবাসিক। থাকার পরে সে ৯ তারিখে ওখানে ছিল। ওখানে ওকে যে শিক্ষকরা আছে, দুজন শিক্ষক, মাহমুদুল হাসান আর হলো যে আপনার প্রধান শিক্ষক যে এখন পরিচালক ওইটার প্রতিষ্ঠা, সে হলো মোহাম্মদ কবির। এরা এর সাথে বাচ্চার সাথে একটা দুর্ঘটনা ঘটাইছে বলতে একে মারধর করছে, কিন্তু তারপরে বাচ্চা যখন শিকার যায়নি ওখানে বসে ভয়ভীতি দেখাইছে। সে বাড়ি যাবার পরে ওই যে আপনার ক্ষতস্থান দেখার পরে সে যখন যন্ত্রণায় কাতরাচ্ছে তখন তার মা জিজ্ঞেস করার পরে ওই ছেলে সমস্ত কিছু স্বীকার দিতে বাধ্য হয়েছে। স্বীকার দিতে বলতে তারে মারধর করছে এবং ওই ছেলেকে মানে বলাৎকার করার জন্য যে করণীয় কাজগুলো সেটা সে করছে।
ভুক্তভোগী পরিবার বলে, গত ১২ জুন তার সন্তান ছুটিতে বাড়িতে আসলে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে। এই বিষয়টি তার মা মোসাম্মদ লাকি আক্তারের চোখে পড়ে। ১৫ জুন তার অসুস্থ সন্তানকে পটুয়াখালী সদর হাসপাতালে ভর্তি করেন। পরে ওই শিক্ষার্থীর কাছে তার পরিবারের লোকজন অসুস্থতার বিষয়ে জিজ্ঞেস করলে নিজ মাদ্রাসার আবাসিক রুমে বলাৎকারের বিষয়টি তার মাকে বলে।
এ বিষয়ে মাদ্রাসায় জানতে গেলে প্রতিষ্ঠাতা পরিচালক আহমেদ কবির ও সহকারী শিক্ষক মোহাম্মদ মাহমুদুল হাসানকে প্রতিষ্ঠানে খুঁজে পাওয়া যায়নি। একাধিকবার ফোন করলেও ফোন ধরেনি। মাদ্রাসার অফিস কক্ষ থেকে এক শিক্ষক বলেন,
এই ঘটনার সাথে এই
বলাৎকারের কোনো ঘটনা ঘটে নাই। আচ্ছা, তদন্ত ছাড়া তো আমি বলি নাই, আমি তো ও ঘটনা তো আমরা জানিই না। না, ও ঘটনা তো আমরা জানিই না, ও ঘটনা তো আমরা জানিই না, জানলাম তো মামলায়।
মামলায় আসলে কি জানতে পেরেছেন সেটা একটু বলেন।
মামলায় কি জানতে পারছি?
হ্যাঁ।
মামলায় জানতে পারছি যেটা, সেটা হচ্ছে যে ওই মানে ওখানে মামলায় বলা হয়েছিল যে ওটা ছিল হচ্ছে ইসে মানে ওই বিল্ডিংয়ের তিনতলায়
হ্যাঁ।
মানে মাহমুদুল হাসান হুজুর, সে একটা মানে বাচ্চার সাথে একটা তার মানে ওটা মামলা যেগুলো বলা আছে ওগুলো ভাই মানে যেটা উল্লেখ করছে না ভাই আমি বলতে পারবো না, নোংরা কথা আমি বলবো কেন?
হ্যাঁ, হ্যাঁ।
মানে আমি বলতেছি যে ওটা একটা খারাপ কাজ করার জন্য বলছে, কিন্তু।
এ বিষয়ে পটুয়াখালী সদর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ জসিম বলেন, আদালতের নির্দেশনা অনুযায়ী ওই অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়া হবে।